Hello students, welcome back to our channel Genuine Study Room and hope you are all well. তো শুধুমাত্র আমাদের চ্যানেলে কিন্তু H S A B T A two thousand twenty four এবং টোয়েন্টি ফাইভের যে টেস্ট পেপারটি আছে সেখান থেকে সমস্ত আনসিনের সলিউশন কিন্তু আমরা আপলোড করছি পেজ বাই পেজ, শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে? আর আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, আর কোনো চ্যানেলে কিন্তু তুমি এরকম পেজ বাই পেজ মানে পরপর পেজ কিন্তু সলিউশন তোমরা পাবে না, কোনো চ্যানেলেই পাবে না, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু পরীক্ষার আগে আমি এটা শেষ করব এবং তোমাদের স্কুল থেকে যে মানে টেস্ট পেপারটা দিয়েছে সেখান থেকেও কিন্তু আমি সলভ করে দেখাবো তোমাদের, ঠিক আছে? আর রাইটিংসগুলো তোমাদেরকে প্রোভাইড করে দেবো। একটু দেরি হচ্ছে যে কারণ হচ্ছে এগুলো সলভ সলভ করছি, বেশি টেনশন নিও না, কোনো চাপ নিও না, আমি সমস্ত ম্যাটেরিয়াল প্রোভাইড করব, শুধু তোমরা আমার সঙ্গে থাকো। তো প্রথমে আজকে বলে নিই যে আজকের ভিডিওতে আমরা পেজ নাম্বার ওয়ান এইটটি থ্রিতে যে সেটটা আছে সেখানে যে আনসিন প্যাসেজটা আছে সেই প্যাসেজটা আমি আজকে সলভ করব। তো প্রথমে আমি এটার বঙ্গানুবাদ করব এবং তারপরে ট্রু ফলসগুলো দেখব এবং তারপরে কোশ্চেন্স এবং অ্যান্সার্সগুলো সলভ করবো। ঠিক আছে? Man first appeared on the earth half a million years ago. Half million মানে হচ্ছে পাঁচ লক্ষ, ওয়ান মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। তাহলে মানুষ প্রথম পৃথিবীতে আবির্ভূত হয়েছিল পাঁচ লক্ষ বছর আগে। Then he was little more than an animal, মানে তখন মানুষেরা কিন্তু ছিল প্রাণী মানে পশুদের তুলনায় একটুখানি বেশি ডেভেলপমেন্ট আর কি, মানে ডেভেলপড, হ্যাঁ, little more than. But early man had certain big advantages over the animals. কিন্তু প্রাচীন যুগের যে সমস্ত মানুষেরা ছিল তারা কিন্তু পশুদের চেয়ে আর কি একটু বেশি সুবিধা তাদেরকে মানে তারা পেয়েছিল, বেশি সুবিধা তাদের ছিল। কেমন ছিল? He had a large brain, তাদের একটা বড় মস্তিষ্ক ছিল। He had an upright body, তাদের মানে দেহ ছিল একটু সোজা করার মতন। He had clever hands, মানে তার ছিল বুদ্ধিমান হাত, মানে হাত বুদ্ধিমান হাত বলতে কি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারতো। He had a large brain, he had a upright body, he had clever hands and he had in his brain special groups of nerve cells, এবং তার মস্তিষ্কে বিশেষ এক মানে ধরনের স্নায়ুকোষের গ্রুপ ছিল, ঠিক আছে, নার্ভ সেলস ছিল বিশেষ ধরনের, not present in animals, যে যা কিন্তু পশুদের মধ্যে পাওয়া যেত না, ঠিক আছে। তারপরে কি বলতে দেখো, that enabled him to invent a language, মানে এই যে যে মানে special group of nerve cell ছিল সেইটাই কিন্তু ইনেবলড করেছিল, মানে তাদেরকে সক্ষম করেছিল টু ইনভেন্ট আবিষ্কার করতে ল্যাঙ্গুয়েজ ভাষা, and use it to communicate with his fellow man, এবং এটা কিন্তু ব্যবহার করতো তারা, এই যে ভাষা সেটা কিন্তু ব্যবহার, ভাষা বলতে কি বলতো, বিভিন্ন রকমের আওয়াজ ইঙ্গিত এগুলো ছিল, তো সেই মানে সেই ভাষাগুলোই কিন্তু তারা ব্যবহার করতো কমিউনিকেট করতে, মানে বার্তালাপ করতে, উইথ his ফেলোম্যান, তার সঙ্গে মানে তার সঙ্গীদের সঙ্গে, সঙ্গে যারা থাকতো। This ability to speak, এই যে যে কথা মানে বলার, এই যে বলার যে সক্ষমতা, ability was a very great value, ভীষণ ভীষণ মূল্য ছিল এর, because কারণ it allowed man to share ideas, মানে এইটা কি করে মানুষকে, এই যে ভাষা সেটা মানুষকে কি করে share idea share idea share করতে মানে ধারণা শেয়ারগুলো ধারণাগুলো শেয়ার করা, অ্যান্ড টু প্ল্যান টুগেদার এবং একসাথে পরিকল্পনা করা, সো that যাতে করে task impossible for a single person, মানে একজন ব্যক্তির পক্ষে যে সমস্ত কাজগুলো ইম্পসিবল অসম্ভব, could be successfully undertaken, মানে যেগুলো তোমার সফলভাবে কিন্তু আন্ডারটেক করা যায় মানে সম্পন্ন করা যায়, by an intelligent team work, বুদ্ধিমত্তার সাথে একটা দলীয় মানে দলগতভাবে একটা কাজের মাধ্যম দিয়ে আর কি, ঠিক আছে। তারপর কি বলেছে, speech also enabled ideas to be passed on from generation to generation so that the stock of human knowledge slowly increased হবে, এটা এন সিটা নেই এখানে, ইনক্রিজড হবে। তাহলে কি মানে দেখো, স্পিচ অলসো ইনেবলড মানে এই যে যে কথা বলা, এই যে যে ভাষা কথা বলা, এইগুলো কি করে ইনেবল করে, কি করতে সক্ষম করে, কিসের সক্ষম করে এগুলো, যে ধারণাগুলো পরিকল্পনাগুলো সেগুলো এক জেনারেশন থেকে আরেক জেনারেশন মানে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মে কিন্তু কি হতো, বর্ধিত হতো, তাই তো। সো that ফলে কি হয়েছিল, the stock of human knowledge, যার ফলে তোমার যে মানুষের জ্ঞানের ভাণ্ডার কি হলো, যে স্লোলি ইনক্রিজ, ধীরে ধীরে বাড়তে লাগলো, ঠিক আছে, স্লোলি ইনক্রিজ ধীরে ধীরে বাড়তে লাগলো, জেনারেশন টু জেনারেশন, এক প্রজন্ম থেকে আর এক প্রজন্ম, ঠিক আছে। তাহলে এইটা হলো আমাদের আজকের আনসিন প্যাসেজের বঙ্গানুবাদ। এবার আমরা ট্রু ফলসগুলো দেখব এবং কোশ্চেন্স অ্যান্সারগুলো দেখে নেব। তো সেটার জন্য আমি আলাদা একটা পেজ বানিয়ে নিয়েছি, চলো আমরা সেই পেজটাতে চলে যাই। দেখো সেই পেজটাতে চলে এসেছি। তো প্রথমে ট্রু ফলসগুলো দেখে নিই। প্রথমটা কি বলেছে, Man's upright body was a disadvantage for him. তো এটা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ ছিল না, এইটা তার অ্যাডভান্টেজের মধ্যেই কিন্তু ছিল, তাহলে এটা হবে আমাদের ফলস। দু নম্বর কি বলেছে, man's brain was large in size, কিন্তু আকারে কিন্তু বড় ছিল, তাহলে এটা হবে কি ট্রু। তিন নম্বর কি বলেছে, men used to share their ideas with others by speaking in the very ancient age. তো এটা আমার এই যে যে প্যাসেজটা পড়েছি এই প্যাসেজ অনুযায়ী কিন্তু আমি ট্রু লিখেছি, কিন্তু আমার যতদূর মনে হয় এটা এফ হবে, কারণ একদম যারা প্রাচীন যুগে ছিল তারা কিন্তু শুধু মানে ইশারা ইঙ্গিতে কিন্তু তারা একে অপরে এর মানে মনের ভাব কিন্তু প্রকাশ করতো, তাই তো। তোমরা কি লিখেছো, তোমরা ফলস লিখেছো নাকি ট্রু লিখেছো, এটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এটা আমাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কিন্তু এটা ট্রু লিখেছি, আমার মনে হচ্ছে এফ হবে। নাম্বার ফোর কি বলেছে দেখো, generation after generation human knowledge increased at a rapid rate, মানে ব্যাপক হারে কিন্তু বেড়েছে। তো না, ব্যাপক হারে কিন্তু বাড়েনি, বলেছিল কি বলতো স্লোলি, তাই না? S L O W L Y, slowly, slowly মানে ইনক্রিজ হয়েছিল। তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস। এবার দেখো কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন কি বলেছে আমাদের? প্রথম প্রশ্ন হচ্ছে when did man first appear on the earth? মানুষ প্রথম কখন মানে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল? আর একটা প্রশ্ন আছে was he then just like an animal? বলেছে যে অ্যান্সার কী হবে তাহলে দেখো, man first appeared on the earth half a million years ago, এটা প্রথমেই ছিল। এবং পরেরটার কি answer, was he then just like an animal? শুধু কি পশুর মতোই ছিল, একটা প্রাণী মানে পশুর মতোই ছিল? তো নো, পশুর মতো ছিল না। কি ছিল? Then he was little more than an animal, তাই না? লিটিল মোর দ্যান, একটুখানি বেশি ডেভেলপড ছিল আর কি। ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার টু দেখে নেবো। দেখো কোশ্চেন নাম্বার টু কি বলেছে, what were his big advantages over the animals? মানে পশুদের চেয়ে তার কি কি অ্যাডভান্টেজগুলো ছিল? তো আমরা তো পড়েছি আগেই, অ্যান্সার দেখো লিখেছি, early man had certain many advantages over the animals. He had a large brain, he had a upright body, he had clever hands and he had in his brain special group of nerve cells not present in animals, যেগুলো মানে পশুদের মধ্যে কিন্তু ছিল না, তাই তো, বা নেই, পাওয়া যায় না। তারপরে কোশ্চেন নাম্বার থ্রি কী বলেছে দেখো, কোশ্চেন নাম্বার থ্রি বলার আগে একটা রিকোয়েস্ট করব যে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আমাদেরকে মোটিভেট করবে যাতে আমরা তোমাদেরকে এরকম ভিডিও প্রোভাইড করতে পারি। এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের এক্সামের আগে আমি সমস্ত আনসারগুলো সলভ করে দেবো এবং রাইটিংসগুলো প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তিন নম্বর কি বলেছে, how did his brain help him, ঠিক আছে, কীভাবে তার ব্রেন তাদেরকে মানে তাদের ব্রেন কীভাবে সাহায্য করতো। তো দেখো অ্যান্সার কী লিখেছি, having a better brain than animals they invented language and used it to share ideas and to plan together. It enabled them to successfully complete an impossible task. ঠিক আছে, তাহলে এই হলো আজকে পেজ নাম্বার ওয়ান এইটটি থ্রির আনসিন প্যাসেজটার সলিউশন, ঠিক আছে, আনসিন প্যাসেজটার কিন্তু সলিউশন। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কি কি প্রয়োজন, ঠিক আছে, কি কি ম্যাটেরিয়াল তোমাদের প্রয়োজন, তোমাদের ডিমান্ডে কিন্তু ভিডিও আমরা তৈরি করে দেবো তোমাদেরকে, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, till then take care, thank you for watching.